শেখ হাসিনা থাকতে পারলে মুস্তাফিজ কেন ভারতে খেলতে পারবেন না? আইপিএলে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তে এমনই বলেছেন পাকিস্তানের সাবেক wicket keeper batter Rashid Latif. Indian Premier League আইপিএলে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে না রাখার সিদ্ধান্ত ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। এবার সেই ইস্যুতে মুখ খুলেছেন সাবেক পাক অধিনায়ক রশিদ লতিফ। ভারতের রাজনৈতিক ও ক্রিকেটীয় দ্বৈতনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন রশিদ লতিফ। তিনি বলেন, ভারত যদি শেখ হাসিনাকে জায়গা দিতে পারে, তাহলে মুস্তাফিজ কেন আইপিএলে খেলতে পারবেন না? রশিদ লতিফের অভিযোগ, কট্টরপন্থীদের চাপের মুখে ভারতীয় cricket board BCCI Kolkata Knight রাইডার্সকে বাধ্য করেছে মুস্তাফিজুর রহমানকে আইপিএল স্কোয়াড থেকে বাদ দিতে। রশিদ লতিফ তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, বিসিসিআইয়ের নির্দেশেই 2026 সালের আইপিএল স্কোয়াড থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। এই পোস্টে তিনি আরও আশঙ্কা প্রকাশ করেছেন, এ ধরনের সিদ্ধান্ত আন্তর্জাতিক ক্রিকেটের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এদিকে নিরাপত্তা উদ্বেগের কথা উল্লেখ করে বাংলাদেশ আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতোমধ্যে আইসিসিকে চিঠি দিয়ে জানিয়েছে বলে জানা গেছে। রশিদ লতিফ আরও বলেন, খেলোয়াড়দের নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, তাহলে ভবিষ্যতে আরও দেশ ভারতের মাটিতে খেলতে অনীহা প্রকাশ করতে পারে। তার ভাষায়, ক্রিকেটের চেয়ে রাজনীতি বড় হয়ে গেলে ক্ষতিগ্রস্ত হবে পুরো খেলাটাই।